নতুন নিয়োগ, পঞ্চায়েতে বিভিন্ন পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং রাজ্য মন্ত্রিসভার বৈঠকেই সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ আরো বলবে। সোমরাজ, কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
দেখো, আজকে রাজ্য মন্ত্রিসভার বৈঠক হয় এবং সেই মন্ত্রিসভার বৈঠক শেষেই রাজ্য মন্ত্রিসভার সদস্য মানস ভূঁইয়া তিনি জানান যে পঞ্চায়েতে প্রায় সাত হাজারেরও বেশি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, যার মধ্যে গ্রাম পঞ্চায়েত স্তরে ছ হাজার ছশো বাহান্নটি পদে এবং পঞ্চায়েত স্তরে পাঁচশো চৌষট্টিটি পদে নিয়োগ করা হচ্ছে। মূলত এই নিয়োগগুলি হবে পিএসসি মারফত, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন মারফত। রাজ্য পঞ্চায়েত দপ্তরের অধীনেই এই নিয়োগ হবে এবং এই নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিক সার্ভিস কমিশন অবিলম্বে জারি করবে রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে। কোন জেলায় বা কোন ব্লকে কত সংখ্যক করে শূন্যপদ রয়েছে তার তালিকা তৈরি করার পর এবং সেই তালিকা পিএসসি তে পাঠানোর পর।
বেশ সোমরাজ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আরো একটি খবরের দিকে নজর রাখবো।
পশ্চিমবঙ্গের ত্রিস্তর পঞ্চায়েত প্রশাসনে গ্রাম পঞ্চায়েত স্তরে প্রায় ছ হাজার ছশো বাহান্নটি বিভিন্ন পদে শূন্য ছিল। সেই জায়গাগুলো আজকে আমরা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে এগুলো পূরণ করা হবে। গ্রাম পঞ্চায়েত স্তরে ছ হাজার ছশো বাহান্নটি আর পঞ্চায়েত সমিতি স্তরে পাঁচশো চৌষট্টিটি। আজকের এই প্রশাসনিক স্তরে শূন্যতা পূরণের যে সিদ্ধান্ত এবং যাদের নিয়োগ করা হবে তারা আরও প্রশাসনকে গতিশীল করবেন এবং এগিয়ে নিয়ে যাবেন।
ফের রাজ্য।